বাংলার বাঘ বাচ্চু মিয়ার নাসির এক্সপ্রেস চলমান দক্ষিণ ট্র্যাক, উত্তর ট্র্যাক, নিউ বাংলার বাঘ নাসির এক্সপ্রেস দক্ষিণ ট্র্যাক, বাংলার বাঘ কে এগিয়ে যায়? বাংলার বাঘ নাকি নাসির এক্সপ্রেস? আলমদিনা সোনার তরী প্রাণবন্ত এই অধ্যায়টা চলমান দক্ষিণ ট্র্যাক সোনার তরী একমাত্র প্রতিদ্বন্দ্বী এই গুরুদাসপুরের। এই মুহূর্তে দক্ষিণ প্রান্তে কিছুটা পিছিয়ে পড়ে মাঝিদের আহাজারি, চরম নেশায় সংকীর্ণ কে হবেন? আলমদিনা হলুদ রং, সবুজ রং, সোনার তরী কে হয় কি হয়? চলছে জারিয়ান নৌকাবাই জমে গেছে আলমদিনা। প্রত্যাশা গুরুদাসপুরবাসীর পক্ষ থেকে দক্ষিণ প্রান্তে আরো একবার পদ্মা চলছে। মিঠু মাস্টার শাহজাদপুর নাকি ওদিকে রায়া নিউ একতা চ্যালেঞ্জার উত্তর ট্র্যাকে এগিয়ে এই মুহূর্তে বিকন ধানুরিয়া শাহজাহানপুর। পদ্মা চলছে, নৌকা চলছে, পদ্মা লাইন একতা করে চলছে এই মুহূর্তে রায়া নিউ একতা, নিউ একতা নাকি শাহজাদপুর?
আসসালামু আলাইকুম। একটি ছেলে হারায় গিয়েছে, নাম শিমুল। শিমুলের ছেলে হারায় হারিয়ে গিয়েছে, শিমুল, বাঁশবাড়িয়া বাড়ি। আপনি যেখানে থাকেন অতি শীঘ্র।
সেই সঙ্গে জনাব হাবিবুর রহমান অনারেবল এই মানুষটি অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মহোদয় এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সেই সঙ্গে উপস্থিত হয়েছেন জনাব আসমা শাহিন মান্যবর সভাপতি মহোদয়, আয়োজক কমিটি জনাব জান্নাতুল ফেরদৌস সহ অনারেবল উপজেলা নির্বাহী অফিসার জনাব। এবং এই মুহূর্তে অবশ্য আমরা দুটো নৌকার মহরণটা পেয়ে গেছি। নিউ বাংলার বাঘ দক্ষিণ প্রান্তে, নিউ রন্তবড় উত্তর প্রান্তে, দক্ষিণ প্রান্তের নৌকা ইউ বাংলার বাস অনেক গতিতে এগিয়ে গেছে। চিৎকার, উল্লাস চলছে, চলবে, পৌঁছে যাবে, গেছে সিরাজগঞ্জ নাকি শাহজাদপুর, চলছে ইউ বাংলার বাস। উড়ন্ত পতাকা বাবলু মিয়া নাকি আবু বকর সিদ্দিক। আমরা জানতে চাই কিছুটা হলে পিছিয়ে গেছে এই মুহূর্তে এলাংজানি। ও my goodness, সোনার তরী ছুটছে দুরন্ত গতিতে। সোনার তরী এক, আব্দুল সাত্তার, উল্লাপাড়া সিরাজগঞ্জ এই মুহূর্তে এগিয়ে গেছে। তার বাইচে তালে তালে নাও চাইরাতে মাঝি আমি শুনতে চাই, লাল নিশান গাইছে গান, বাজছে বাদ্য, পায়ের শব্দ ওই গলুই ভেঙে ফেলবে কিনা এই মুহূর্তে। ফিনিশ।